আলহামদুলিল্লাহ শেষ হয়েছে এটির কাজ। চলুন ভিতরে নিয়ে দেখাই। সিঁড়ির যে রেলিং সেটিও লাগানো শেষ হয়ে গেছে, টাইলসের কাজ শেষ হয়ে গেছে, ইলেকট্রিক কেবল পোলিংয়ের কাজ শেষ হয়ে গেছে। শুধুমাত্র এখন সুইচ সকেটগুলো লাগানোর বাকি। আমি যদি একটু ভিতরে নিয়ে দেখাই, দরজাগুলো আলহামদুলিল্লাহ শেষ করে ফেলেছি। এই সে দরজা, এগুলো সে লক লাগানো হয়ে গেছে। হ্যাঁ, দরজাগুলো এই যে দেখেন হাতিল, জানেন এটা নাম করা ব্র্যান্ড, যদি আসলে কোনো ব্র্যান্ডের মার্কেটিং করা হচ্ছে না তবু দেখাই দিলাম। এটা হচ্ছে এটা হচ্ছে দক্ষিণ পাশের ভিউটা, দক্ষিণ পাশে হচ্ছে ব্যালকনি। একটু খোলা রাখার জন্য আসলে উপর থেকে কোনো কিছু আর ব্যান করে দেওয়া হয় নাই, জাস্ট এইখান থেকে যেন যদি বৃষ্টির সময় একটু ভিজার স্কোপ আছে এখানে। হ্যাঁ, এ পাশে হচ্ছে এটা পশ্চিম দিক, এটা হচ্ছে দক্ষিণ দিক, এটা হচ্ছে পূর্ব দিক। মানে এখানে দাঁড়াইলে পরে আসলে তিনটা ভিউ দেখা যাবে। এই হচ্ছে বারান্দাটা। বারান্দার সামনে দেখতে পাচ্ছেন যে বিশাল বড় একটা থাই গ্লাস দেওয়া হয়েছে। রুমটা মিডিয়াম সাইজের, বাট পর্যাপ্ত পরিমাণে আলো বাতাস, কোনো লাইট নেই, দেখতে পাচ্ছেন কোনো লাইট দেওয়া হয়নি। তারপরেও কিন্তু এই যে রকম আলো দেখতে পারতেছেন এবং যে পরিমাণে বাতাস ফ্লোটা হয়তো আপনারা বুঝতে পারবেন না, বাট ভিডিওতে কিছু ধারণা করতে পারতেছেন যে উইদাউট লাইটে কতটা সুন্দর দেখা যাচ্ছে। আর সিঙ্গেল রুম যেহেতু, এটার সাথেই হচ্ছে অ্যাকচুয়ালি এখানে কিচেন হিসেবে ব্যবহার করতে পারবে আর কি, যেগুলো ওই যে বাজারে পাওয়া যায় সেগুলা। এবং এটা হচ্ছে অ্যাটাচড টয়লেট, এই হচ্ছে অ্যাটাচ টয়লেট। এটা সিঙ্গেল একটা ফ্যামিলি মেম্বারদের জন্য বলতে পারেন, ঠিক আছে, এই আর কি। আমি যদি আরেকটু সামনে একই ঠিক একই রকমভাবে পাশের রুমটাও, এই একটা রুম, এখানে এটার সাথে হচ্ছে অ্যাটাচড টয়লেট, দেন এই পাশে হচ্ছে ওই একটা আপনার বেলকনি, যেটা হচ্ছে সামনে পশ্চিম দিক। আমি আপনাদেরকে এই বিল্ডিংটার নিয়েও এক সময় সময় করে দেখাবো আসলে কোথায় কোন রুম করা আছে। এটা ছয়তলা একটা বিল্ডিং, অলমোস্ট কমপ্লিট, শুধু ইলেকট্রিক্যাল লাইট ফ্যানগুলো ফিটিং করা বাকি আছে, আর তারটা সব টানা হয়ে গেছে। হ্যাঁ, এই এটাও আর কি। তবে আমি এই বিল্ডিংয়ের ক্ষেত্রে যে প্রবলেমটা ফেস করেছি সো সেটা যদি দেখাই যে আমার কিছু কিছু জায়গাতে হচ্ছে এরকম ক্র্যাক এসেছে। হ্যাঁ, যদি আমরা চাই করেছিলাম এই ফাটাটা যেন না আসে, বাট আমারও যেহেতু প্রবলেম এসেছে এটা আমি রিপেয়ার করে ফেলবো আর কি, রেকটিফাই করে ফেলবো। আপনাদেরও কোথাও কোথাও এরকম প্রবলেম হলেও হতে পারে। হ্যাঁ, কেন হয়েছে কেন হয় এ বিষয়ে যদি কারো জানার থাকে ইনশাল্লাহ জিজ্ঞেস করি, আমি বলে দেবো যদি আমি প্রবলেমটা পড়েছি কেন হয়েছে এটা কিন্তু আমি অবজারভেশন করেছি কেন হলো এটা, হ্যাঁ, সুতরাং এখন এটা রেকটিফাই করবো। এটা হচ্ছে ওই রুমের ভিতরেই চোখ কখনো যদি মনে হয় যে কিচেন রুম ব্যবহার করা দরকার হতে পারে তাহলে হচ্ছে এখানে কিচেন রুম ব্যবহার করতে পারবে, করতে পারবে, যার কারণে এখানে টাইলস লাগানো হয়েছে শুধুমাত্র এতটুকু জায়গা। ঠিক একই রকমভাবে পাশের রুমটাতে যদি দেখাই আপনাকে, এটা যদি এখন লক করা আছে আমি লকটা একটু খুলে দেখি। হ্যাঁ, এই হচ্ছে ঢুকলাম, এইখানে হচ্ছে দেখেন ঠিক কিচেনের বাথরুমের দরজার সামনেই ছোট্ট করে একটা পরিসরে যদি রান্না করার প্রয়োজন হয় সেক্ষেত্রে রান্না করতে পারে। দেন সরি সরি হ্যাঁ এই হচ্ছে এই রুমের ভিউটা পরিষ্কার করা হয়নি, রিসেন্টলি করে ফেলা হবে। এটা হচ্ছে মূলত উত্তর দিক। এই ছিল মূলত, দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল রুম বলে না, ভাড়া ভাড়া বাসাদের জন্য কীভাবে করতে পারে, কীভাবে করলে সুন্দর ভাড়া দেওয়া যাবে, আমি অল্প জায়গার মধ্যে কীভাবে অতিরিক্ত রুম করে ভাড়া প্রযোজ্য করতে পারি, আপনি নিশ্চয়ই এটাকে ফলো করতে পারেন, নিশ্চিন্তে ফলো করতে পারেন। ঠিক আছে, ঠিক আছে। পরবর্তীতে আবার ওই বিল্ডিংয়ের পাশে যে বিল্ডিংটা আছে ওইটাতে আমি ভিডিও দেখাবো নি, আর এটাতে বড় করলাম না ভিডিওটা। হ্যাঁ, দুই পাশে এইখানে মানে এই বিল্ডিংটা বাড়িতে দেখাবো না ভিউ আপনাকে, ছয়টা রুম আছে, ঠিক আছে, ছয়টা ফ্যামিলি থাকতে পারবে, ছয়টা ফ্যামিলি এখানে থাকতে পারবে আর কি। ঠিক একই রকমভাবে প্রত্যেকটা ডিজাইন রুমগুলো ডিজাইন করা হয়েছে। আমি আবার একটু নিচে নিয়ে দেখাই, মনে হয় এটা বাইরের ভিউটা আপনারা দেখছেন, বাট এই মুহূর্তে দেখালে আপনাদের জন্য আরও বেটার হতো যে ভিতরে যেটা দেখলাম বাইরের ভিউটা কেমন। খুবই সিম্পল ওয়েতে কাজ করা হয়েছে ভাড়া দেওয়ার জন্য, আপনারা বসবাস করতে পারেন নিশ্চয়ই। একাধিক ফ্যামিলি যাদের, একাধিক ভাই যাদের, একটা পরিবারে হ্যাঁ পাঁচ ছয়জন, পাঁচ ছয়টা ভাই আছেন, তাদের জন্য নিঃসন্দেহে এটাকে ফলো করতে পারেন, নিঃসন্দেহে। হ্যাঁ, যদি আর একটু জায়গা থাকে সেক্ষেত্রে আপনি নিশ্চয়ই ড্রয়িং ডাইনিং আলাদা করে রাখতে পারেন। এই হচ্ছে বাইরের ভিউটা, বাইরের ভিউটা নিশ্চয়ই দেখতে পেরেছেন এখন।